বন্ধুগণ, ফাইনালি আমরা চলে এসেছি eco park. সেই তাজমহলের দিকে নিয়ে যাচ্ছি, দিল্লির মতোই সেটা। না মারবে না, এ তো হাসছে দেখছি। আর ওই দেখো ট্রেন চলে আসছে আমার পিছন পিছন। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে যাব eco park, Kolkata eco park. এখন আছি আমি বিশ্ব বাংলা গেটের সামনে। এখান থেকে Kolkata Eco park প্রায় 1 কিলোমিটার থেকে একটু বেশি হবে। এখান থেকে বাসে গেলে 4-5 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া নেবে। আর যদি হেঁটে যেতে চাও তাহলে 10 মিনিট মতো হাঁটতে হবে, 8 মিনিট।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ড থেকে আমরা ধরব ইকো পার্কের বাস। আর আমরা আছি এখন বিশ্ব বাংলা গেটের সামনে। এইমাত্র একটা বাসে উঠে গেলাম আর ছেড়ে দিল আমাদের গাড়ি বিশ্ব বাংলা গেটের সামনে থেকে। আর আমাদের এই বাস নামাবে ইকো পার্কের 2 নম্বর গেটের সামনে।
বন্ধুগণ, ফাইনালি আমরা চলে এসেছি eco park. তো তাড়াতাড়ি চলো, টিকিটটা কেটে ভিতরে ঢুকে পড়ি।
এই তো বন্ধুগণ, চলে এসেছি আমরা ইকো পার্কের 2 নম্বর গেটের সামনে। চলো এবার তাড়াতাড়ি একটা টিকিট কেটে নিই 30 টাকা দিয়ে। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। অনলাইনেও পেমেন্টের ব্যবস্থা আছে। এবার আমাকে করতে হবে টিকিটটা স্ক্যান। ভালোভাবে স্ক্যান করলে তারপর গেটটা খুলে যাবে। আঙ্কেল স্ক্যান করে দিল গেট। এই হচ্ছে পার্কের 2 নম্বর গেটের প্রথম অংশটা।
ফাইনালি বন্ধুগণ, আমরা ঢুকে পড়েছি ইকো পার্কের মধ্যে। আর এই ইকো পার্কে ঢুকে আমাদের প্রথমে এই যে দেখো ট্রেনের সঙ্গে দেখা। এই ট্রেন এখন চালু হয়নি, বিকালের দিকে চালু হবে আবার। ততক্ষণ তোমাদের আরও অনেক কিছু দেখাই, ওইদিকে অনেক কিছু আছে, চলো।
আর একটা কথা বলি, আজকে ছিল প্রচণ্ড রোদ আর গরম। আর এখানে হচ্ছে বাংলার সাধারণ খাবার। নাইস। কোন দিকে কি আছে এটা তীর চিহ্ন মাধ্যমে বলেছে। আমরা আছি 2 নম্বর গেটে। বাকি দেখতে পাচ্ছ মিউজিক্যাল ফাউন্টেন এই দিকে আছে। এখানে আছে ইকো পার্কের পুরো মানচিত্র। এগুলো হচ্ছে সাইকেল যে ভাড়া দেয়।
কত ভাড়া নিচ্ছে?
30 মিনিটের জন্য এরা 150 টাকা ফি নিবে। এই সাইকেলে হচ্ছে কি দুইজন একসাথে পেডেল মেরে যেতে পারবে, মানে জয়েন্ট সাইকেল।
ঠিক এইরকম। এবং এই পার্কের মধ্যে বোট তাও দেখতে পাবে, জলে ঘোরার জন্যে বোট। এই বোর্ডের মজা নেওয়ার জন্যে তোমাকে আলাদাভাবে পেমেন্ট করতে হবে। চলো তোমাদেরকে দেখার মতন জায়গাগুলোতে নিয়ে যাই।
দেখো লাইট টপ চালাচ্ছে। নোংরা হয়ে গেল আর তুমি এইরকমই থাকবে।
আজকে ছিল প্রচণ্ড রোদ, আর তার সাথে সাথে পড়ে গেছে অনেক গরম, তাই আমার জল শেষ হয়ে গেছে।
একটা দিন তো ঠান্ডাগুলো, হ্যাঁ ঠান্ডাগুলো দিন একটা।
আর নিলাম একটা 20 টাকা দিয়ে জলের বোতল। আর এখানে প্রচণ্ড রোদের মধ্যখানে রাখা আছে আরাম করানোর চেয়ার। আর এখানে দেখতে পাবে এদিকে কলা বাগান এবং এদিকে বাঁশ বাগানও আছে।
তো কেমন লাগছে বন্ধুগণ এই eco park ঘুরে? ইকো পার্কটা অনেক বড়। তো চলো আমি তোমাদের এখন সেই তাজমহলের দিকে নিয়ে যাচ্ছি। দিল্লির মতোই সেটা, দিল্লিতে বড় তাজমহল আছে, এখানে সেটা দেখানো হয়েছে। তাজমহল আরও অনেক কিছু আছে, সেখানকার জন্য এক্সট্রাভাবে টিকিট কাটতে হয়, মনে হয় 30 টাকা টিকিট। সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। লিচু বাগানও আছে, বাঁশ বাগান চলছে। দুইজন বসে আছে।
ওইটা দিয়ে আমাদেরকে যেতে হবে এখন ওইদিকে।
আর বলছো সেই তাজমহলকে দেখতে দেখতে, খুঁজতে খুঁজতে, হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেলাম। আর এই পার্কটা অনেক বড়। ওখানে জিজ্ঞেস করলাম গার্ডকে, তো বললো যে তাজমহল 5 নম্বর গেটে নাকি ওইখানে আছে। তো প্রায় চলে এসেছি, চলো ওইখানে তোমাদের দেখাচ্ছি। তাছাড়া আরও অনেক মজার মজার জিনিস আজকে দেখাবো এই পার্কের মধ্যে। ইকো পার্কটা অনেক বড়। এইখানে দেখছো
এই জায়গাটাকে ছোট ছোট কিছু সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রাখা আছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, যে টিকিট কাউন্টার থেকে তাজমহল, তার পিরামিড সব এগুলো দেখা যাবে। এই টিকিট কাটতে হবে এখানে, 30 টাকা করে নেবে।
এই 30 টাকা দিয়ে টিকিটটা কেটে নিলাম। এবার চলো ভিতরের দিকে, আরও অনেক কিছু আছে।
টিকিটটা চেকিং করিয়ে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম।
এই দেখো তাজমহল।
এই দেখো যীশু খ্রিস্টের স্ট্যাচু, সেই বিশাল আকারে বড় করে স্ট্যাচুটি করা আছে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যীশু খ্রিস্টের স্ট্যাচু এরকম কেন কেন করে থাকে? আসলে এর মৃত্যুর সময় একে এভাবে যীশু খ্রিস্টকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই যীশু খ্রিস্ট, অনেকজন বলে যীশু খ্রিস্ট নাকি খ্রিস্টান ধর্মের প্রভু ছিল, সেটা একদমই না, সেটা একদম ভুল কথা। হ্যাঁ, যীশু খ্রিস্ট কোনো প্রভু ছিল না, নিজেকে সে কোনোদিন ঈশ্বর বলে দাবি করেনি। সে এটা কোথাও প্রমাণ নেই। এবার এটা দেখা হলো, এবার বাকিটা চলো, আরও কিছু কিছু জিনিস আছে তোমাদের দেখাচ্ছি, চলো। আসলে এই ইকো পার্কটা এতই বড় যে মানে তোমাদের কি দেখাবো কি ছাড়বো সেই জন্য বুঝতে পারছি না। আর ভিডিওটা একটু খানিক লম্বা হচ্ছে, ধৈর্য সহকারে দেখবে, ভালো ভালো জিনিস দেখাচ্ছি। এবার আমরা ওই দিকটা যাই, মানে মিশর যাব, I mean pyramid দেখবো, চলো। এই দেখো এই সাইডে একটা ঝর্ণা আছে, এই হচ্ছে পিরামিডের দেশ মিশর। কয়েকটা পিরামিড তোমাদের দেখাচ্ছি, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে সেই পিরামিড, দেখেছো? এই তো কাছে থেকে, কত কাছে থেকে কয়েকটা তোমাদের তিনটা এখানে পিরামিড রাখা আছে। আমার এখানে তেমন কিছু মনে হয় না, জাস্ট একটু ভালো লাগলো কি যে একটু ঠান্ডা লাগলো, জায়গাটা ঠান্ডা।
তোমরাও কোনো দিন আসো এখানে eco park, এসে ঘুরবে, অনেক বড় জায়গা। এবার চলো তাহলে এখানটা পুরো শেষ এই দিকটা, এবার বাইরের দিকে পার্কের দিকে যাই। চলো পার্কের তোমাদের আরও মজার মজার কিছুটা জিনিস দেখাচ্ছি, বাস তারপরে শেষ করব। আমরা বাইরের দিকে চলে আসলাম, আর এখানে তোমাদের বাচ্চাদের জায়গা চলে এসেছি। মানে প্রচণ্ড গরম পড়েছে আজকে, আর গরমেরই এরিয়া। চলো তোমাদের একটা ট্রেন দেখাই, সে বন্দে ভারত ট্রেন না, ওই দেখো ট্রেন চলে আসছে, ওইখানে ভ্লগ বানাচ্ছে আরও। এই আমার দিকে তাকাও, এইদিকে দেখো ভিডিও চলছে। ও মা, কে বসে আছে দেখো, এই টুং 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 টুং, মারবে নাকি? রেগে আছে? না মারবে না, এ তো হাসছে দেখছি। চলো, আসলে বলো এত বড় পার্কে তোমাদের কি দেখাবো আর কি ছাড়বো বলো তো, সবই দেখার মতো। আর ওই দেখো ট্রেন চলে আসছে আমার পিছন পিছন, সব আগে ট্রেনটা দেখাই। তো বলছিলাম কি, সবই তো দেখার মতো, কিছু ছাড়বার মতো নাই, তাও কিছু কিছু ভালো ভালো জিনিস তোমাদের দেখালাম। আর অনেকক্ষণ হয়ে গেল এখানে আসা, প্রায় 2-2.5 ঘন্টা মতো হয়ে গেল। তো এই পার্কে কেউ যদি, ইকো পার্কে কেউ যদি এসে থাকো তাহলে জানাবে, আর যে না এসো সে চলে আসবে ঘুরতে। অনেক বড় জায়গা, একদিন মেনটেন করে নিয়ে সময় নিয়ে আসতে হবে, তাহলে তুমি অনেক কিছু দেখতে পাবে এবং ভালো ভালো জায়গায় ঘুরতে পারবে। এর টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা। আর ওই ভিক্টোরিয়া ইয়ে দেখতে গেলে তোমার এক্সট্রা 30 টাকা টিকিট কাটতে হবে।
তো কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি ফলো করবে। সেম নামে আমার ফেসবুক এবং ইউটিউবে চ্যানেল আছে, ফলো করবে। আজকের ভিডিও এখান থেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ।